আজকে আমি ছানা দিয়ে আর পটল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা নিরামিষই রান্না, কিন্তু খেতে একদম দুর্দান্ত। তার জন্য আমি পটল নিয়ে নিয়েছি। পটলটাকে এরকম করে ভালো করে ছুলে নেব একটু, নিয়ে আমি এটাকে দুভাগ করে করে কেটে নেব। এভাবে প্রতিটা পটল কেটে আমি এটাকে জলে একটু ভিজিয়ে রাখবো। আমার কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে নিয়েছি একটু ভিজুক জলে। এবার এদিকে একটু মশলা পেস্ট করব, তার জন্য আমি একটুখানি প্যানের মধ্যে একটুখানি ঘি দিয়ে একটা জয়িত্রী, তো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, আট নটা কাজু আর দুটো টমেটো একটু ফ্রাই করে নিচ্ছি। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডে একটু পেস্ট পেস্ট করে নেব। তো তার জন্য আমি এটাকে মিক্সার গ্রাইন্ডের মধ্যে ঢেলে দিলাম। আর এদিকে আমি একটু পটল ভাজাটা ততক্ষণে বসিয়ে দিই, তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আমি একটু ভাজবো, যাতে পুরোপুরি একদম ভালো করে ভাজা হয়ে যায় এবং পটলটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে যায়। এভাবে আমি ভালো করে ভাজবো। এদিকে এবার মশলার পেস্টটাও বেশ হয়ে গেল। এবার আমার পটল ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলে আমি এটাকে তুলে নেব। ঠিক যখন এরকম ভাজা হবে আপনারা ঠিক এইভাবে পটলটা তুলে নেবেন। এবার আমি এই কড়াইটা একটু মানে ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে, এটাকে একটু পরিষ্কার করে ওই তেলটাই আমি আবার ঢেলে দিলাম। দিয়ে আমি একটু শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম এবার এটাকে আমি একটু কষাবো। এবার এটা ভালো করে কষাতে কষাতে এর মধ্যে আমি আরও কিছু মশলা দিয়ে দেবো, যেমন নুন, একটু হলুদ, মানে সাধারণ যে মশলাগুলো আমরা সব রান্নাতেই দিই সেগুলো একটু দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো আপনারা দিতে পারেন। আমি কাঁচা লঙ্কাই বেশি খাই, ওর জন্য কাঁচা লঙ্কাই দেবো। জাস্ট একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, না মাত্র যাকে বলে, না দিলেই চলে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষিয়ে বেশ তেলটা ছেড়ে আসবে তখন আমি এখানে মোটামুটি এক কিলো দুধের যে আমার ঘরের মতো ছিল সেটাকে আমি ছানা করে নিয়েছি, সেই ছানাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পনির নিতে পারেন, সেটাকে গ্রেট করে নেবেন, সেক্ষেত্রে নিয়ে ভালো করে আবার সেটাকে ভালো করে কষাবেন। যখন পুরো মশলাটা কষানো হয়ে যাবে তখন পটলটা আপনি এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে আবার এটাকে কষাবেন। কষাতে কষাতে যখন পুরো মশলাটা পুরো মেখে যাবে তখন একটু যে আমার ছানা জল ছিল বা সেই জলটা দিয়ে আবারও একটু ভালো করে এটাকে ফুটতে দেবো, যাতে মশলাটা পুরো পটলের মধ্যে ঢুকে যায় আর বেশ গন্ধটা ভালো হয়। একটু সেক্ষেত্রে সময় গ্যাসটা একটু লো করে দেবো। আর একটু নুন মিষ্টিটা দেখে নেবেন, যে যেমন খান। আমি একটু একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দেবো। যখন বেশ গা মাখা মাখা হয়ে আসবে তখনই কিন্তু এটা হয়ে যায়। বেশি ঝোল রাখার মানে এটা শুকনো শুকনোই খেতে বেশি ভালো লাগে। তো যদি চান তো একটু জল ঝোল রাখতে পারেন। আমি ঠিক এই পজিশনেই নামিয়ে নেবো। আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার পটলটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু কেসুরি মেথি দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। খুবই সুন্দর আর খুবই টেস্টি। এটা আপনি ভাত বা রুটি যা খুশি দিয়ে খেতে পারেন, এতটাই টেস্টি একটা রেসিপি। আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কম লাইক কমেন্ট করবেন। আর অবশ্যই রান্না করে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না যে ঠিক কতটা ভালো লেগেছে। গরমের দিনে পটল ছাড়া তো আর কিছু খাওয়ার নেই, তাই পটলকে নানা রকম করে রান্না করেই খেতে হবে। পটল, ঝিঙ্গে এছাড়া পটল আর গরমকালে সেরকম কিছু খাওয়ার থাকে না। আর পটল খুবই উপকারী, এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। আর আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার।